আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আমি Momota Mushtari যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাই ভালো আছি আলহামদুলিল্লাহ। বাবার বাড়ি থেকে সকলকে জানাই শুভ সকাল। সকাল সকাল ছাদে চলে এসেছি। আম্মু দেখাচ্ছিল ঘুরিয়ে ঘুরিয়ে আশপাশে কত ধরনের গাছ লাগিয়েছে আর সেগুলো একটু একটু করে কতটা বড় হয়ে গেছে। আর এই যে এখানে দেখুন আম্মু আবার নতুন মুরগির বাচ্চা ফুটিয়েছে, সেগুলোকেও দেখাচ্ছে। যেহেতু আমাদের গতদিন আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, এজন্য আর সেভাবে পুটুলি বাবা বাচ্চারা এগুলো দেখতে তো পছন্দ করে, ওদেরকে সেগুলো দেখাতে পারেনি। তো যাই হোক, চলুন বাবার বাড়ির ছাদ থেকে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করছি ভ্লগটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিওটিকে লাইক দিয়ে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনারা যদি কাজটি অলরেডি করে ফেলে থাকেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিচে চলে এসেছি, আম্মু এখানে পিঠা বানানোর তোড়জোড় শুরু করে দিয়েছে। বানানো হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় পাকন পিঠা, অনেকে বলেন তেলে ভাজা পিঠা, আবার অনেকে এটাকে পাকান পিঠা বলেও ডেকে থাকেন, আবার অনেকে নারকেলি পিঠাও বলে থাকেন। তো আমরা সাধারণত পাকান পিঠা বলেই বা এই নামেই চিনে অভ্যস্ত। তো চলুন আপনাদেরকে আমার আম্মুর এই পাকান পিঠার সিক্রেট রেসিপিটা শেয়ার করি। আম্মু এখানে খেজুরের গুড় জাল করে ফুটিয়ে নিয়েছে, আর সেই ফুটন্ত গুড়ের ভিতরে একটু একটু করে চালের গুঁড়া মিশাচ্ছে আর গুলিয়ে নিচ্ছে যাতে করে কোথাও কোনো লাম্পস থেকে না থাকে। তো আম্মু যখন এখানে ফুটন্ত চালের গুঁড়োর ভিতরে একটু একটু করে গুলাচ্ছিল, আর আমি বেশ মনোযোগ সহকারে দেখছিলাম, যেহেতু আমিও এই পিঠাটা পারফেক্টলি বানাতে পারি না। আমি টুকটাক সমস্ত পিঠাই বানাতে পারি, কিন্তু এই একটা খামতি আমার ভিতরে আছে যেটা কিনা আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে এই পিঠাটা, কিন্তু আমি এই পিঠাটা বানাতে পারি না। এই পিঠাটার উপকরণ কিন্তু খুবই সীমিত, কিন্তু এই পিঠাটা বানানোর অনেক টেকনিক আছে যেগুলোকে আপনাকে অনেক মনোযোগ সহকারে খেয়াল করতে হবে। যেমন ব্যাটারটা পাতলা হওয়া যাবে না, একেবারে মিডিয়াম ঘনত্বের হতে হবে বা একটু ভারী হতে হবে। তারপরে আবার বেশি মিষ্টি হওয়া যাবে না, একটু লবণ দিতে হবে, এই ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো খেয়াল করলে আপনার পিঠাও হবে এরকম ফুলকো এবং পারফেক্ট।
এই যে চলুন, ছোট বোনটার লোভ সংবরণ করতে না পেরে গরম গরম পিঠা তুলে নিয়ে চলে এসেছে। এগুলো খাওয়া দাওয়া করি। আম্মুর পিঠাটা যেমন হয় নরম তেমন হয় মচমচে। এই যে সাইডের যে কালো কালো অংশগুলো, এগুলো না মচমচে হয় আর ভেতরটা হয় নরম। আমার আম্মু যখন ওই যে চালটা খামির করে তখন আবার ওর ভিতরে এক মুঠ মতো আটা দেয়, যার জন্য আটা বা ময়দা, যার জন্য পিঠাটা একেবারে মোমের মতো নরম হয়। চলুন আজ আরেকটা জিনিস করতে হবে, আবারও ছাদে উঠে যাচ্ছি। আম্মু একটা দেশি মোরগ রেখেছে আমাদের জন্য, সেটাই আজ রান্না বাড়া হবে, সেটাকেই ধরতে চলে এসেছি ছাদে। এখন হয়তো অনেকে জিজ্ঞাসা করতে পারেন আমার আম্মুর শরীরের অবস্থা কেমন, যেই মুমূর্ষু অবস্থায় আমি রেখে গিয়েছিলাম সেখান থেকে কতটা উন্নতি হয়েছে। বলতে পারি এই যে আলহামদুলিল্লাহ আম্মু আমাদের সামনে হেঁটে চলে বেড়াচ্ছেন, এটাই আলহামদুলিল্লাহ। আম্মু এখন কিছুটা সুস্থ হয়েছেন, কিন্তু সেইভাবে অসুস্থতা তো গ্রাস করেছেই তাকে, কিন্তু সেই থেকে এখন একটু হাঁটা চলার মধ্য দিয়ে আছেন, এটাই আলহামদুলিল্লাহ। আব্বা আম্মুর বয়স হয়েছেন, অসুস্থ হবেন এটাই স্বাভাবিক। তারপরেও যখন অসুস্থতা মুমূর্ষু পর্যায়ে চলে যায়, তারপরেও মনের ভিতরে কোথাও যেন একটা অযাচিত শঙ্কা বা ভয় কাজ করে যে কখন কি হয়ে যায়। পরেও সব সময় প্রার্থনা বা দোয়া থাকে আল্লাহ যেন সব সময় সুস্থ, স্বাভাবিক এবং দীর্ঘায়ু করেন। শুধু আমার বাবা মার ক্ষেত্রে এই দোয়াটা না, আমি সব সময় দোয়া করি পৃথিবীর সকল পিতামাতাকে আল্লাহ সুস্থ, স্বাভাবিক, সুন্দর এবং দীর্ঘায়ু করুন, আমিন। এখানে দেখুন আমরা মোরগটাকে সুন্দর মতো বেছে খুঁটে পরিষ্কার করে নিয়েছি, আর ছোট বোনটাকে দায়িত্ব দিয়েছি সুন্দর মতো করে পিস পিস করবা। বাড়িতে না এখন উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে, প্রতিটা কোণা যেন কথা বলছে, কি দারুণ যে লাগছে। আব্বা আম্মু বেশ উচ্ছ্বাসিত আমাদের জন্য। বাড়ির প্রতিটা দেয়াল, প্রতিটা কোণা, প্রতিটা ইট যেন কথা বলছে। সেই শৈশবে ফিরে গেছি আমরা। আর আম্মু একটু একটু করে রান্নার তোড়জোড় করছে, আমরাও আম্মুর সাথে সাথে সাহায্য করছি। যেহেতু অসুস্থতা থেকে উঠেছে, আম্মুকেও পুরোপুরি দায়িত্ব দেওয়া হচ্ছে না, আমরাও কিছুটা সাহায্য করছি আম্মুর হাতে হাতে। মুরগি কোটা বাছার পরে একটা রান আর কলিজাটা আলাদা করা হয়েছে। আমার বোনের ছোট্ট সেই সোনামণিটা গ্যাদা, আমি যাকে আদর করে ডাকি, তো ওর আবার আজকে একটু আমরা ভাবলাম 5 মাস যেহেতু ওর পূর্ণ হয়ে গেছে, আমরা ওকে একটু মুখে ভাত দিয়ে দিব। দেখুন ওই যে না সেদিন হলো এই ছোট্ট গ্যাদাটা, আর একটু একটু করে 5 মাস পূর্ণ করে ফেলেছে। মাশাল্লাহ বলতে ভুল করবেন না কিন্তু সবাই। আপনারা আমার 3 সন্তান এবং আমার বোনের 2 সন্তান, আমার এই 5 সন্তানের জন্য অবশ্যই দোয়া করবেন। আম্মু এখানে অনেক দিনের আগে জমিয়ে রেখেছিল কিছু আইসক্রিম, সেটার গুরু দায়িত্ব দিয়েছে ভাইয়ার হাতে, সবাইকে ভাগ করে দিতে বলেছে।
ভাইয়া কি করলো, সবাইকে চামচ দিয়ে একটু একটু করে খাইয়ে দিল। এইসব এই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো না আমাদেরকে ভীষণভাবে অনুপ্রাণিত করে, আর এই স্মৃতিগুলোর খোরাক নিয়েই তো বাড়িতে ফিরে। এই যে দেখুন, এখানে দুপুরের রান্না বাড়া হয়ে গেছে। দেশি মুরগি আলু দিয়ে লাল লাল করে ঝোল, ওল দিয়ে ইলিশ মাছ দিয়ে নারকেলের দুধ। বাচ্চা পার্টি নিয়ে আব্বা খাবার খেতে বসে গেছে। আমাদের টেবিলটা যেন অনেক দিন পর প্রাণ ফিরে পেয়েছে। চলুন আজকের দিনটা যাকে ঘিরে, আজকের দিনটা যার জন্য, তার খাবার দাবারের ব্যবস্থা করা। এখানে আমার গেদা সোনাটা রেডি হয়ে গেছে। প্রথমবারের মতো সে ভাত মুখে দেবে। কি খুশি দেখুন, মাশাল্লাহ বলতে ভুল করবেন না কিন্তু। চলুন ওকে নিয়ে যাই, সবাই অপেক্ষা করছে ওর জন্য। প্রথমে আমার আব্বার হাত দিয়েই ওকে ভাতটা দেওয়া হবে। সেই মুরগির রান আর কলিজাটা রান্না করা হয়েছে আর ভাতটা ম্যাশ করে নেওয়া হয়েছে। ও যে কি এক্সাইটেড ভাত খাওয়ার জন্য, দেখুন ভাতের প্লেটের উপর ঝুঁকে ঝুঁকে পড়ছে। আব্বা কতক্ষণে দেবে আর ও কতক্ষণে খাবে, ওর যেন সেই তরই সইছে না, নিজেই উবুর হয়ে পড়ছে খাওয়ার খাওয়ার জন্য। কি বুঝেছে কি জানি, ভাতটা মুখে দেওয়ার পরে ও যে কি এক্সাইটেড হয়ে চিবিয়ে খেলো, আমরা তো দেখে পুরাই অবাক। এমন ভাব যেন ও এর আগে বহুবার খেয়েছে। একে একে প্রথমে নানা ভাই খাওয়ালো, তারপরে নানু খাওয়ালো, তারপরে বাবা খাওয়ালো, তারপর সিরিয়াল অনুযায়ী আমরা পরিবারের প্রত্যেকটা মানুষ ওকে একটু একটু করে খাইয়েছি। কি দারুণ দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তোকে দীর্ঘজীবী করুক সোনা। আমি ওকে আদর করে গ্যাদা বলি। আমি আমার ছোট্ট ছেলেকে যেমন আদর করে পুট্টুলি বাবা বলি, ঠিক তেমনি একেও আদর করে গ্যাদা বলে ডাকি। ওর কিন্তু একটা সুন্দর নাম আছে, আনাস মোহাম্মদ। আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, আপনারা কিন্তু মাশাল্লাহ বলতে মোটেও ভুল করবেন না। ছোট্ট হাসি, মিষ্টি মুখ আর মধুর এক মুহূর্ত। প্রথমবারের মতো খাবারের স্বাদ নিল আমার গ্যাদা সোনা। আজ থেকে নতুন এক অধ্যায়ের শুরু হলো আমার গ্যাদা সোনার জীবনে। ছোট্ট ছোট্ট পাগুলো একটু একটু করে বড় হতে শিখছে। তোমার প্রতিটি দিন আনন্দে ভরে উঠুক, তোমার জীবনে বয়ে আসুক অনাবিল সুখ, শান্তি এবং সমৃদ্ধি। এবারে সকলের কাছ থেকে একটু একটু করে খাবার খেয়ে সর্বশেষ বাকি ছিলাম আমি, আর আমার হাত দিয়ে খাওয়ার মাধ্যমে ওর খাওয়া শেষ হলো। আর সমস্তটা মিলিয়ে আমাদের আজকের আয়োজন শেষ হলো। চলুন এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। অনেক দিন পর আম্মুর হাতের রান্না খাচ্ছি, জান মন প্রাণ একেবারে ভরে যাচ্ছে যেন। আজকের খাবারগুলো খুবই সাধারণ, কিন্তু আমাদের কাছে প্রতিটা দানা, প্রতিটা ফোঁটাই যেন অমৃত সমান অসাধারণ লাগছে। আমার আম্মুর রান্না এই ওল দিয়ে ইলিশ মাছ দিয়ে নারকেলের দুধ, এই খাবারটা যে কি অসাধারণ হয়েছে।
গোশ, মাছ, মাংস সমস্ত কিছুকে হার মানিয়ে ফেলে এই খাবারটা। কারা কারা এটা খেতে পছন্দ করেন বা খেয়েছেন, আর যারা খাননি তারা তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আপনাদের কার কার এই খাবারটা পছন্দ সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ব্যাগপত্র গুছিয়ে আবার বের হয়ে পড়ছি অজানা এক গন্তব্যের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি সেটা আসছে আগামী ভিডিওতে। আগামী ভিডিওটি দেখতে হলে কিন্তু অবশ্যই ফেসবুক পেজটা লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকতে হবে এবং ইউটিউব চ্যানেলটা subscribe করেও সাথে থাকতে হবে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।